Hello everyone, welcome back to our channel and good morning. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু ভালোই আছি। তো দেখো আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করলাম। তো এখন আমি উঠলাম, উঠে আর কি জানলাটাকে খুলে দিলাম। তারপর হচ্ছে ব্রাশ করে নিয়েছি, এখন হচ্ছে মুখটা ধুয়ে নিয়েছি। আর হচ্ছে কয়েকটা ভেজা জামা কাপড় ছিল, তো আমি ওগুলোই আর কি নিয়ে আসলাম বাইরে মেলতে দেওয়ার জন্য। আর সকাল টাইমটা দেখো, দেখলে কিন্তু বোঝা যায় একদম পূব সাইড থেকে রোদটা আসছিল, সুন্দর লাগছিল। আর দাদা হচ্ছে গাছে আর কি ওষুধ টষুধ কী কী দিচ্ছিলো স্প্রে করে, কারণ অনেক পোকা হয়েছে গাছগুলোতে। তারপরে কিন্তু আমি বাসি বাসনগুলো আর কি বের করে নিয়েছি, আর বের করে হচ্ছে জল দিয়ে রাখলাম, একটু পরে ধুবো। তো জল দিয়ে আর কি ধুয়ে ধুয়ে রেখে দিলাম। আর হচ্ছে ব্রেঞ্চিটাও ছিল, ওইটাও একটু ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখো এটা হচ্ছে ঘরের সামনে যে পাড়া থাকে আর কি, তো এটা হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি। তো হয়েছে কি, আর হচ্ছে আমি কিন্তু ওদিকে বড়দিকে ব্রাশ করবো, আমি ওকে জল দিলাম। আর আমি ভিডিও করার চক্করে আর কি মোবাইলটা রেখেছি, কিন্তু ভিডিওটা আর কি অনই করিনি, তো আগে ধুয়ে নিয়েছিলাম। আর তোমাদের সামনে আবারও একবার আর কি ধুয়ে নিলাম, দুইবার দুইবার খাটনি করলাম আমি। তো যাই হোক, তোমাদের জন্য তো এতটুকু আমি করতেই পারি, তাই না বলো? তো দেখো তারপর কিন্তু আমি আসলাম হচ্ছে এটা মেলতে দেওয়ার জন্য বাইরে, তো এটা মেলতে দিয়ে দিয়েছি। আর এই দেখো এসে দেখছি এই কাণ্ড। তো মুরগিটা আর কি ঘরে ঢুকেছে, ঢুকে আর কি আয়নার সামনে ঢুকে মানে ও নিজেকে দেখে নিজে আর কি ভয় পাচ্ছিলো। আমি অনেক চেষ্টা করছি বের করার, কিন্তু বেরই হচ্ছে না। আর এর আগে একটা আয়না কিন্তু ওরা এইভাবে ভেঙে ফেলেছিল, তো এটা কিন্তু নতুন লাগিয়েছে। তারপর দেখো মাছ নিল মা, তো এই মাছগুলো আজকেরগুলো আর কি বেশি ছোট ছোট, তবু আর কি নিয়েছে। আমি এখন ঢেকে রাখলাম, পরে ধুবো। তো আমি এখন কিন্তু দেখো বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। তো হচ্ছে বাসনগুলো হচ্ছে লাগবে, তো আর বাসি বাসন কতক্ষণই বা থাকবে কলপারে পড়ে। তো আমি ভাবলাম যে আমি আগে বাসনটাই ধুয়ে নিই, তারপর হচ্ছে বাকি কাজ বাজ করবো। আর হচ্ছে রান্নাটাও করতে হবে, আজকে আমি রান্না করব। আর দিদি কিন্তু আজকে এখনও উঠেনি, কারণ ওর শরীরটা একটু খারাপ, তো একটু অসুস্থ আর কি। তো ওর জন্য আর কি ওর কোমর টোমরগুলো একটু বেশি ব্যথা করে অনেক সময়। তো এটা নিয়ে তোমাদের সাথে আমি অন্য কোনো দিন শেয়ার করব, কথা বলবো এটা নিয়ে। তো দেখো বাসন ধুয়ে কিন্তু আমি এখন হচ্ছে যে বাসনগুলো হচ্ছে জল ঝরানোর জন্য এখানে রেখে দিলাম। তারপরে হচ্ছে আবার দেখো রান্নাঘরে গিয়েছিলাম, রান্নাঘরে গিয়ে দেখি হচ্ছে এত এত বাসন পড়ে আছে জমা হয়ে। তো কালকে রান্না করা হয়েছিল রাতে, তো রান্নাঘরে ছিল ওই বাসনগুলো, তো আমি দেখিনি। তো রোজ দিন আর কি বড় ঘর থেকে বাসনপত্র বের করে ধুই, রান্নাঘরে ছিল তো আমার ওটা মনেই ছিল না। তো আমি আবার রান্নাঘর থেকে বাসন বের করে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু উনুনটা আর কি লেপে নিচ্ছি। তো কীরম হয়েছিল তো ভালো লাগছিলো না, তাই আমি ভাবছি যে লেপে নিই একটুখানি জায়গা, তো সুন্দর করে কিন্তু লেপে নিলাম।
আর হচ্ছে লেপলে আর কি উনুনে রান্না করতে খুব ভালো লাগে পরিষ্কার জায়গায়। তারপরে আসলাম হচ্ছে আমি এখন খড়ি নেওয়ার জন্য। তো দেখো আমাদের কিন্তু খড়ি অনেক আছে, কিন্তু আমরা বেশি রান্না করি না, তো গ্যাসেই রান্না করি। আর গ্যাসটা শেষ হয়েছে আমাদের আর কি, গ্যাসটা ভরছেই না। মা বলছে কি কয়দিন উনুনেই রান্না কর, দেখ কেমন মজা লাগে। তো এর জন্য আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন আর কি একটু না একটু লেগেই থাকে। আমি আর দিদি বলি এত কষ্ট করে রান্না করি আর তোমরা গ্যাসটা ভরে দাও না। তো হচ্ছে চাইলেই ভরতে পারে কিন্তু ভরায় না। আর ভালোই লাগছে উনুনে রান্না করতে, কিন্তু একটু গরম যখন বেশি পড়ে আর কি তখন একটু কষ্ট হয়, হাত মুখ টুক খুব জ্বলে আর কি। তো দেখো আমি কিন্তু তারপর হচ্ছে সুন্দর করে হচ্ছে চা বানালাম সবার জন্য। আর একটা দিদা এসেছে, তো ওই দিদাকেও চা দিব, বললাম যে চা খেয়ে যেও। তো আমি চা বানিয়ে কিন্তু ঢেলে নিয়েছি আর ভাতের হাঁড়িটা আর কি বসিয়ে দিলাম, সকাল সকালে রান্না করব। তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এখন গলাতে আর কি মাটি দিয়ে আর কি মুছে দিলাম, তো তাহলে পরে আর কি উপরটা মুছলে আর কি পরিষ্কার হয়ে যাবে। তো আমি দেখো নিমকির প্যাকেট নিয়ে এসেছি, তো নিমকি একটু একটু করে ঢেলে দিলাম। তো ওদেরকে চা দিয়ে আমি এখন হচ্ছে চালটা আগে ধুয়ে দিব, নাহলে জলটা তো গরম হয়ে গেছে। চাল ধুয়ে তারপর আমি চা খাবো। তো দেখো আমি কিন্তু এখন চালটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো চালটা ধুয়ে আগে দিব, তারপরে চা খেয়ে বাকি কাজ বাজ আমার করতে হবে। তো দেখো আমি চাল দিয়ে কিন্তু চলে আসলাম। আর গলাটা দেখো হাঁড়ির খুব সুন্দর লাগে কিন্তু এভাবে দিলে, মানে অতটা কাজলও হয় না, মানে এটা তো পরে মানে ভেজা কাপড় দিয়ে মুছলেই উঠে যাবে আর সুন্দরও লাগবে দেখতে। তো আমাদের উনুনটা কিন্তু একদম খুব মানে জলে আর কি, খড়িগুলো একদম শুকিয়ে গেছে তো ওর জন্য। তো আমি আর দিদি কিন্তু দেখো এদিকে গল্প করতে করতে চা খাচ্ছি, তো চাটাও সুন্দর হয়েছে ওইটাই বলছিলাম। তারপরে দেখো এদিকে মা আর আমি কিন্তু মাছ ধুচ্ছিলাম। প্রথমে মা একা একা ধুচ্ছিলো, তো আমি ভাবলাম কতক্ষণ লাগবে, পরে আবার অনেক সময় লাগবে, তো আমি আর কি ঘষে ঘষে দিলাম আর মা হচ্ছে কেটে দিল। তারপরে কিন্তু আমি মাছগুলো সুন্দরভাবে আর কি লবণ দিয়ে আর কি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই ছোট ছোট মাছগুলো আমার কেন জানি আর কি ভালোই লাগে না, এর থেকে একটু বড় হলে আমার কাছে ভালো লাগে। তারপরে আমি কিন্তু মাছ ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে লবণ হলুদটা আগে মেখে রাখবো আর পরে হচ্ছে ভাজবো। আর আমার কিন্তু দেখো ওদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, তো আমি কিন্তু ওদিকে লবণ হলুদ মেখে মাছটা রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি যা যা লাগবে আর কি আমি কেটে নিচ্ছি। মাছটা হচ্ছে সর্ষা দিয়ে বানাবো আর হচ্ছে আলু ভাজি করব। তো আলুটাও কেটে নিয়েছি, এখন হচ্ছে মাছটা ভাজবো। তো আমি কড়াইতে কিন্তু দিয়ে দিলাম, আর জালটা একটু বেশি হয়েছিল তো আমি খড়িটা বের করে নিলাম। তারপরে দাদা হচ্ছে দোকান থেকে মশলা টশলা নিয়ে আসলো, তো ওগুলো আমি ঢেলে ঢেলে রাখছি। আর মশলাদানিটা কিন্তু আমি একটু আগে ধুয়েও নিয়েছি। তো আমি কিন্তু সব কিছু ঢাললাম। আর দেখো আমাদের ক্রিমের কৌটাতে আমরা কিন্তু মশলাপাতি রাখি, কী কী রাখো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার কিন্তু দেখো এদিকে আমি আগে আলুটা ভেজে নিচ্ছি, মাছ ভাজা আমার হয়ে গেছে। তো আলুটা হচ্ছে নামিয়ে নিলাম আমি ভেজে। আর এখন হচ্ছে মাছের তরকারিটা বসাবো। আর এত গরম লাগছিলো আমি কি বলবো, আমাকে একদম পাগলের মতো লাগছে সেই কারণে। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে মাছের তরকারিটা বসিয়ে দিলাম। তো প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে আর কি টমেটো দিলাম কেটে।
তারপর হচ্ছে আমি এখানে লবণ, হলুদ, জিরে গুঁড়া, তারপরে লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন কষিয়ে নিলাম। কষিয়ে হচ্ছে জল দিয়ে একটু ঢেকে নিয়েছি, ঢেকে আর কি ভেজে নিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে সর্ষাটা, সর্ষা দিয়েছি। তারপরে হচ্ছে মাছটা দিয়ে টিয়ে আর কি নামিয়ে নিলাম সবজিটা। তো দেখতে ভালোই হয়েছে। আর এখন দেখো হাঁড়িটা নিয়ে মুছে হচ্ছে ওই ঘরে নিয়ে রাখছি। আর সাথে হচ্ছে রান্নাঘরটা আমি পরিষ্কার করে একদম ঝাড় দিলাম। রান্নাঘর কিন্তু রান্না করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হয়, নাহলে নাকি রাগ করে কি লক্ষ্মী না কি ব্রহ্মাদেব আর কি রাগ করে, আমি এটা শুনেছি। তো আমি পরিষ্কার কিন্তু করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাসন টাসন যতগুলো ছিল আমি কিন্তু মেজে নিলাম। আর হচ্ছে একটু পরে বাবাকে ফোন করব, কারণ বাবার আসার কথা বলেছিল আর কি, যদি আর কি মালিক বলে আসতে তো আসবে। তো আমি কিন্তু দেখো হাঁড়ি ধরার আর কি কাপড়গুলো, তো আমি ওগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিলাম। আর মা কিন্তু বাইরে কাজ বাজ করছে, তো মার এখানে যাব আমি। তো তারপর দেখো আমি কিন্তু এদিকে লক্ষ্মীকে স্নান করাচ্ছি, আর গৌরীকে কিন্তু মা স্নান করিয়েছে। আর মা ওইদিকে দেখো গৌরীকে লক্ষ্মীকে জল দিবে, তো জল নিয়ে যাচ্ছিলো, তো আমি স্নান করাচ্ছি এদিকে।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখনও স্নান করিনি, তো তোমাদের সাথে একটা কথা বলার জন্য আসলাম। তো আজকে হচ্ছে আমার বাবা আসছে বাড়িতে, তো তোমাদেরকে আজকে দেখাবো যদি হয় সম্ভব, আর এমনিতে ভালোভাবে দেখাতে না পারলে একটু দেখাবো আর কি। তো তোমরা দেখতে থাকো, ব্লগটাকে স্কিপ করবে না। আর আমি এখন যাবো হচ্ছে স্নান করতে।
তো দেখো আমি স্নান করে নিয়েছি, আর বাবা কিন্তু চলেও এসেছে। তো তখন দেখাতে পারিনি, কারণ আমি তখন স্নান করছিলাম আর বাবা ফ্রুটি নিয়ে এসেছে, তো ওটাই আর কি সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে আমি পুজো দিব আর কি, আগেই খেয়ে নিলাম। তো বাবা বলছিল গরম হয়ে যাবে, না হলে ভালো লাগবে না। তো দেখো এদিকে কিন্তু আমি সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর আমার কিন্তু খুব খুশি হয়েছি আমরা আর কি বাবা আসার কারণে। আর বাবা দেখো স্নান করে এদিকে ভাত খাচ্ছিলো। তো আমি সুন্দর করে কিন্তু ভিডিও নিতে পারিনি, কারণ বাবার সামনে আর কি আমার ভিডিও করতে লজ্জা লাগে। আর আমিও ভাত খেয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি একটু বসলাম, তো ফ্যান চালিয়ে বসলাম আর কি, চুলটাও একটু আমার শুকাবে। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে আজকে ডক্টর এসেছিলো, তো এসে আর কি দেখো কতগুলো ওষুধ দিয়ে গেছে মাকে। তো বাবা আসার পরে ডক্টর এসেছিলো আর কি, তো অনেকগুলো ওষুধ নিল। তো এই ওষুধগুলো সবগুলো ওষুধে নাকি পনেরোশো টাকা হয়তো নিয়েছে। তো এগুলো মাকে খেতে বলেছে, তারপর আবার ওষুধ দিবে। তো এগুলো খেলে নাকি শরীরটা একটু ঠিক হবে। আর আমি আর কি এদিকে দামগুলো দেখছিলাম একটা কত করে। তারপর দিদি দিল হচ্ছে এটা কি ফ্লেভার একটা হয়তো, আর খেয়ে আমার অবস্থা মানে ফিলিংসটাই কীরম জানি হয়ে গেছিলো, এত ঝাঁঝ। তো তারপর দেখো বিকালে আমি সবার সাথে একটু রাস্তায় গল্প করছিলাম। আর এখন আমি যাচ্ছি বাড়িতে, কারণ আমি সন্ধ্যাবাতি দিব, আর ওরা কিন্তু এখনও গল্প করছে। তারপর দেখো সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, এখন হচ্ছে চা খাবো। তো এটা দিয়ে আমি হচ্ছে দুদিন থেকে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে আমার। তো আমি এটা দিয়ে কিন্তু এখন চা খাই, তো ভিজিয়ে নিয়েছি। আর আমি খাচ্ছিলাম, আর দিদি আমাকে ক্যামেরা করে দিচ্ছিলো, আর দিদি বলছিলো বল বল দারুণ টেস্ট।
তো আমি ওটাই বলছিলাম আর আমার হাসি পাচ্ছিলো আর কি। টেস্ট এমনিতেও কিন্তু ও বলছিল না যে বল যে দা কেউ খাবে নাকি, তো আমি ওটাও বলছিলাম আর আমার কিন্তু খুব হাসি পাচ্ছিলো, লজ্জা লাগছিলো। তারপর দাদা কিন্তু বাজার নিয়ে আসলো, তো আমি বাজারগুলো ঢেলে ওদিকে রাখলাম। আর শাকটা হচ্ছে আজকে আর কি বেছে বেছে রাখছি সুন্দর করে, নাহলে পচে যাবে। আর ছোটো চৌকাতে প্রথমে দিদি ভাতটা বসিয়েছিল, কিন্তু ওটাতে না জালটা কম জ্বলে, তো আমি এটাতে বসিয়ে দিলাম। আর এই জায়গাটা না বাবা আমাকে বলছিল কি রে রান্নাঘরে তুই মোবাইল আর লাইট নিয়ে গিয়ে কী করিস? তো আমি ওটাকেই বাবাকে আর কি বলছিলাম আস্তে করে যে ভিডিও করি, তো আমার না খুব লজ্জা লাগছিলো। তো যাই হোক, আমি কিন্তু দেখো এদিকে হচ্ছে মাছের তরকারি রান্না করব। তো হচ্ছে আমি আলু কেটে নিয়েছি মাছের তরকারি রান্না করার জন্য। আর বাবা না বারবার এসে এসে বলছিলো কী রে এখনও রান্না হয়নি, খিদে পেয়ে গেছে। তো তারপর রান্না করে আমি সবার ফার্স্ট কিন্তু বাবাকে খেতে দিলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর বাবা ওখানে থাকলে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, সেই কারণে আর কি খিদে পেয়ে গেছে। আর আমিও কিন্তু এদিকে খেয়ে নিলাম, সবাই খেয়ে নিয়েছে। আর এখন কিন্তু পৌনে এগারোটা বেজে গেছে। তো এখন শুভ বাবা বলছিল তাড়াতাড়ি শুয়ে পড়, সকালে উঠবি, নাহলে কিন্তু মুশকিল আছে। তো আমি কিন্তু এদিকে মশারিটা টাঙিয়ে নিচ্ছি। আর আমরা এমনিতে কিন্তু এত তাড়াতাড়ি ঘুমাই না, অন্যদিন আমাদের খাওয়াই হয় না এত তাড়াতাড়ি। তো বাবার আসার কারণে আর কি সব কিছু আমাদের তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আজকে। তো আমি চুলটা দিকে আছড়ে নিলাম। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।